Sunnah Air International Sunnah Hajj Group হজ দুই হাজার পঁচিশ, প্রোপাইটার হাফেজ মোহাম্মদ আমিরুল ইসলাম। আজকে আমরা আমাদের কাফেলার সকল হাজী সাহেবদেরকে নিয়ে জিয়ারা করব জাবালে সুর। আমরা সকল হাজী সাহেবদেরকে নিয়ে জাবালে সুরের প্রত্যেকটি বিষয় আমরা অবলোকন করলাম, তাদেরকে নিয়ে জিয়ারা করলাম। এখানকার অপরিসীম যে গুরুত্ব রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার রাসূলকে নিয়ে যেই কথাগুলি কুরআনুল কারিমে বলেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের যে স্মৃতি এখানে রয়েছে সেই বিষয়গুলো কাফেলার সকলকে নিয়ে আমরা আলোচনা করলাম। সকলে বিনয়ের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে রোনাজারি করলেন। আসুন আমরা এখন দেখব জাবালে সুর এবং জাবালে সুরের আশেপাশে মক্কার চমৎকার পাহাড় দ্বারা বেষ্টিত সুন্দর রাস্তা। সুন্নাহ এয়ার ইন্টারন্যাশনাল সুন্নাহ হজ গ্রুপের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুক, আমিন।
মান সাল্লা আলাইয়া ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ ও সালাম পেশ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে দশ বার রহমত নাযিল করে দেবে। এটা তার লাভ, সে করে। কিন্তু আমার আল্লাহ কি বলছেন? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি আল্লাহ ওয়া মালাইকাতাহু, আমার তামাম মালাইকা, আমার যত ফেরেশতা আছে সব ফেরেশতা ইউসাল্লুনা আলান নবী, তারা সদা সর্বদা সর্বাবস্থায় আমার রাসূলের উপরে দুরূদ ও সালাম পেশ করতে থাকেন। সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা যারা ঈমান এনেছো, সাল্লু আলাইহি, তোমরা আমার রাসূলের উপরে দুরূদ ও সালাম পেশ করো। যেই নবীর উপরে আমার আল্লাহ দুরূদ ও সালাম পেশ করেন, তার মালাইকা দুরূদ ও সালাম পেশ করেন, যেই নবীর উপরে ঈমানদারগণ দুরূদ ও সালাম পেশ করেন, এই মানুষের মতো দামি মানুষ সৃষ্টি জগতে আর কেউ হতে পারে না। আমরা সবচাইতে বড় ভাগ্যবান, কারণ আমরা এমন একজন নবী পেয়েছি যেই নবী খাতামুন নবিয়্যিন, সাইয়্যিদুল মুরসালিন, শাফিউল মুজনবিন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কারণে আমরা সর্বশ্রেষ্ঠ, আমরা সবচাইতে বড় ভাগ্যবান, আলহামদুলিল্লাহ। আমরা আবার অন্য দিক দিয়ে সবচাইতে বেশি নিকৃষ্ট, কারণ এই নবীকে পাওয়ার পর এই নবীকে না চিনে, না জেনে, না বুঝে এই নবী থেকে আমরা অনেক দূরে চলে গেছি।
এই জন্য এই উম্মত সবচাইতে ভালো উম্মত হবে তখন যখন নবীকে চিনে, নবীর পরিচয় আঁকড়ে ধরতে পারবে, নবীর সিরাত গ্রহণ করতে পারে। আর এই উম্মাত সবচাইতে বেশি নিচে এনে চলে যাবে যখন এই উম্মাত রাসূল থেকে দূরে সরে যাবে। প্রিয় হাজরিন, বাদ আসর থেকে আলোচনা চলছে, আপনারা অনেক আলোচনা শুনেছেন। আমি আপনাদেরকে দুটি বিষয় সামনে রেখে আলোচনা করতে চাই। তা হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তার গুরুত্ব, তার মর্যাদা সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেছেন, আর আমাদের জন্য করণীয় কি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আমাদেরকে করতে বলেছেন। বিষয়টা ক্লিয়ার যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার রাসূল সম্পর্কে কি বলেছেন। তো বিষয়টা হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান, মান, মর্যাদা, তার সিরাত, এটা তো আমি বললে হবে না, আমার উস্তাদ বললে হবে না, এলাকার কোনো লিডার, কোনো নেতা, কোনো ধনাঢ্যবান ব্যক্তি বললে হবে না। আমার রাসূল সম্পর্কে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেছেন, এটা হচ্ছে সবার প্রথম কথা। আলহামদুলিল্লাহ। আমি যে আয়াত তেলাওয়াত করেছি সূরাতুত তাওবা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজ আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের ভিতর থেকে তোমাদের জন্য একজন নবীকে সিলেক্ট করেছি, নবীকে পছন্দ করেছি, তোমাদের মাঝে প্রেরণ করেছি, যেই নবীর মতো মহান মানুষ জমিনে আর কেউ হতে পারে। হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। তোমাদের জন্য এর চাইতে দামি আর কোনো সম্পদ নাই, তোমাদের জন্য এর চাইতে দয়ালু, এর চাইতে বড় কল্যাণকর জিনিস আর কিছু হতে পারে। সব চাইতে দয়ালু, সব চাইতে কল্যাণময়, সব চাইতে কাছের মানুষ, সব চাইতে মহাব্বতের মানুষ, তোমাদের জন্য সব চাইতে বেশি কল্যাণকামী যেই মানুষটা, এটাকে আমি আল্লাহ তাআলা তোমাদের ভিতর থেকে বাছাই করে যাচাই করে তোমাদের মধ্যে প্রেরণ করেছি, তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার ব্যাপারে তোমাদের ধারণাটা কি থাকবে? তোমাদের ধারণাটা হবে মাইয়ুতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি তাকে অনুসরণ করবে, আমার রাসূলকে অনুসরণ করবে, সে যেন আমি আল্লাহকে অনুসরণ করলো। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রাসূল যেটা তোমাদেরকে করতে বলবে সেটা তোমরা করবে, আমার রাসূল যেটা তোমাদের কাছে দেবে এটা গ্রহণ করবে। ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আর আমার রাসূল যেটা তোমাদেরকে করতে নিষেধ করবে, যেখানে বাধা প্রদান করবে, জীবন গেলেও তোমরা সেটা করতে পারবে। কে বলছেন? ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, নবী আপনার উম্মতের ভিতরে, দুনিয়ার মানুষের ভিতরে কেউ যদি আমি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাই, আমি আল্লাহ তাআলার চূড়ান্ত সিদ্ধান্ত শুনে নেন, সেই ব্যক্তি যেন আপনাকে অনুসরণ করে, আপনাকে মোহাব্বত করে। যে ব্যক্তি আপনাকে অনুসরণ করবে, আপনাকে মোহাব্বত করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মোহাব্বত করব, তাকে ভালোবাসবো। সুবহানাল্লাহ। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, শুধু তাই না, আমি আল্লাহ তাআলা তার তামাম জীবনের সব গুনাহগুলো মাফ করে দেব। তোমাদের ভিতরে যদি কেউ ভালো হতে চায়, তোমাদের ভিতরে থেকে যদি কেউ মানুষের প্রিয় হতে চায়, শিক্ষিত হতে চায়, আদর্শবান হতে চায়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য সবচাইতে উত্তম আদর্শ রেখে দিলাম আমার রাসূলের প্রতি। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। যে ব্যক্তি ভালো মানুষ হতে চায়, ভালো বাবা হতে চায়, ভালো স্বামী হতে চায়, ভালো ভাই হতে চায়, ভালো বন্ধু হতে চায়, ভালো ব্যবসায়ী হতে চায়, ভালো চাকরিজীবী হতে চায়, ভালো লিডার হতে চায়, ভালো লিডার হতে চায়, নেতা হতে চায়, ভালো চেয়ারম্যান, ভালো মেম্বার, ভালো এমপি, ভালো মন্ত্রী, ভালো রাষ্ট্রপতি যদি কোনো মানুষ হতে চায়, তার জন্য একজন মাত্র মানুষের অনুসরণ করাই যথেষ্ট। তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তার শান মান এই জায়গায় রেখেছেন। আপনি আমি আর কি বলতে পারি? আপনার আমার ভাষা কি পরিমাণ উচ্চাঙ্গে হতে পারে? আল্লাহ তাআলা বলছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনাকে আমি মহান চরিত্র দান করেছি। এই সৃষ্টি জগতে আপনার চাইতে উত্তম চরিত্রের কেউ নাই। এটা আল্লাহ তাআলার কথা বললাম। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সামনে যখন নিজেকে উপস্থিত করতেন, শুধু সাহাবা আজমাইন কথা শুনতো তা না, মানুষ কথা শুনতো তা না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কথা বলতেন দুনিয়ার সব মানুষগুলো অবাক হয়ে যেত। তার কথাগুলো মানুষেরা শুনতো, তার কথাগুলো জিনেরা শুনতো, তার কথাগুলো পশু পাখি পর্যন্ত শুনতো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাস্তা দিয়ে হেঁটে যেতেন, গাছে নবীজিকে সালাম জানাইতো, পাহাড়ের পাথরগুলো রাসূলকে সালাম জানাইতো, মরুভূমির বালুকণা পর্যন্ত আমার রাসূলকে সালাম জানাইতো। আকাশ দিয়ে, আকাশের নিচ দিয়ে যখন রাসূল হেঁটে যেতেন, তখন আকাশের মেঘগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার উপরে ছায়া দিত, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দুরূদ সালাম পেশ করত। সুবহানাল্লাহ বলেন। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতো, মুহাব্বত করত, সম্মান করত, কথা শুনতো দুনিয়ার সব মাখলুক। আল্লাহু আকবার।
সব মাখলুক কথা শুনতো আমার রাসূলের। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে বড় ক্লান্ত, আসরের নামাজের সময় হয়ে গেছে। আমার রাসূল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরু মুবারকের উপরে মাথা, উরু মুবারকের উপর মাথা দিয়ে তিনি ঘুমিয়ে গেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন মানুষ, তিনি যখন ঘুমাইতেন দুনিয়ার কোনো মানুষ তাকে ডাকা জায়েজ ছিল না। কারণ আমার রাসূল আমাদের মতো ঘুমাইতেন না। উনি যখন ঘুমাইতেন ঠিক ওইভাবে শুনতে পেতেন যেভাবে একটা জীবিত মানুষ শুনতে পায়। আল্লাহু আকবার। আমার রাসূল যখন ঘুমাইতো জিবরিল আমিনের সঙ্গে কথা হতো। জিবরিল আমিন আমার রাসূলের কাছে কোরআনুল কারীমের আয়াতগুলো নাজিল করে হাদিয়া দিয়ে যেতেন। এই জন্য আমার রাসূল যখন ঘুমাইতো দুনিয়ার কোনো মানুষ আমার রাসূলকে জাগ্রত করতো না। দুনিয়ার মানুষের আলোর পাশে গেলে তাদের ছায়া পড়ে যায়। আমার রাসূল যখন জমিনের উপর দিয়ে হাঁটতো আমার রাসূলের কোনো ছায়া থাকতো না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে মারাত্মক ক্লান্ত, ঘুমিয়ে গেছেন। ঘুম থেকে উঠে দেখে সূর্য পশ্চিম দিগান্তে অস্তামিত হয়ে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে আকাশের দিকে ইশারা করে বললেন, সূর্য, আমি রাসূল আসরের নামাজের রুকু সেজদা এখনো পর্যন্ত করি নাই, আরে আমার আসরের নামাজ হয় নাই, তুমি কেমন করে অস্তামিত হয়ে গেলে? একটু সময়ের জন্য আকাশের উপরে উঠে যাও। আমার রাসূলের বলতে দেরি হয়েছে, সূর্যের সঙ্গে সঙ্গে আকাশে জাগ্রত হতে দেরি হয় নাই। আল্লাহু আকবার। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত বেঁধে রুকু করে সেজদা করে আসরের নামাজ শেষ করলেন, সঙ্গে সঙ্গে সূর্য অস্তামিত হয়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূর্যকে যা বলতো সূর্য তাই শুনতো। আকাশের চাঁদ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতের আঙ্গুলের ইশারা দিয়ে দ্বিখণ্ডিত করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সেই কথাটা চমৎকার করে বলে দিয়েছেন, ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কামার ওয়া ইন ইয়ারাউ আয়াতান ইউরিদু ওয়া ইয়াকুলু সিহরুম মুস্তামির। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাতের ইশারা দিয়ে চাঁদ দ্বিখণ্ডিত করলেন, চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিনের কালাম নাজিল হয়ে গেল। কিয়ামত আর বেশি দূরে নয়, দুনিয়ার হায়াত প্রায় শেষ হয়ে গেছে। আর এইটাকে দুনিয়াদার মানুষেরা জাদু ছাড়া, ধোঁকাবাজি ছাড়া আর কিছু বলবে না। নবীজির কথা আরো ওয়ালা তো অবশ্যই শুনতো, দুনিয়ার সব মখলুক শুনতো। নবীজি রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছেন, নবীজির ইস্তেঞ্জার প্রয়োজন হয়ে গেছে। আমাদের মতো একজন মানুষ যদি ইস্তেঞ্জার প্রয়োজন হয়, একটা বাড়ি তালাশ করব, ঝোপ ঝাপ আমরা তালাশ করব।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরুভূমির কিনারায় বসে গেছেন। দেখে দূরে একটা খেজুর গাছ, এই পাশে একটা খেজুর গাছ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত দিয়ে ইশারা করলেন, ওরে আল্লাহর মাখলুক, ওরে খেজুর গাছ, আমি রাসূল এখানে ইস্তেঞ্জার জরুরত সারবো, তুমি ওখানে আর দাঁড়ায়া থেকো না। হাত দিয়ে ইশারা করছে খেজুর গাছ হেঁটে আমার রাসূলের খেদমতে জায়গায় চলে আসছে। সুবহানাল্লাহ। দুই পাশ দিয়ে দুই খেজুর গাছ এসে এখানে নবীজির জন্য একটা আড়াল করে তৈরি করেছে। নবীজি ওখানে হাত ছেড়ে যখন দণ্ডায়মান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতের ইশারা করলেন, খেজুর গাছ খেজুর গাছের জায়গায় চলে গেল। নবীজি যেখানে একবার বসতেন ওই জায়গাটা ধন্য হয়ে যেত। নবীজি যখন ওখান থেকে উঠে চলে যেতেন ওই জায়গাটার মাটি কান্নাকাটি করতো, ওই জায়গাটার পাথর কান্নাকাটি করতো, আল্লাহর কাছে দোয়া করতো আর বলতো, আল্লাহ তোমার রাসূলকে পেয়ে ধন্য হয়ে গেছিলাম, তোমার রাসূল আবার আমার থেকে উঠে চলে গেছে, এই বলে চিৎকার করে কান্নাকাটি করতো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য, সমস্ত মাখলুকাতের জন্য যা যা দোয়া করতেন আল্লাহ পাক সঙ্গে সঙ্গে কবুল করতেন। সুবহানাল্লাহ। মসজিদে নববী এখনো পর্যন্ত সুন্দর করে নির্মাণ করা হয় নাই। একটা মৃত খেজুর গাছ, তার উপরে বসে আমার রাসূল জুমার দিনে খুতবা দিতেন। এক জুমা, দুই জুমা, কয়েক জুমা পার হয়ে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববী সুন্দর করে তৈরি করলেন। এবার ওই মৃত খেজুর গাছ ওখানে ফেলে রেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নতুন মসজিদের মেহরাব ওখানে জুমার দিনে খুতবা দেওয়ার জন্য উঠে বসেছেন। একটা গুনগুন গুনগুন করে কান্নার আওয়াজ সাহাবা আজমাইন শুনতে পাচ্ছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনছেন, কিন্তু কেউ বুঝতে পারে না এটা কোনো মানুষের কান্নার আওয়াজ না। মানুষের কান্নার আওয়াজ আমরা বুঝতে পারি, এমনকি পশু পাখি যখন কান্নাকাটি করে এটাও আমরা বুঝতে পারি। সাহাবা আজমাইন বুঝলেন এটা কোনো মানুষের কান্নার আওয়াজ নয়, কোনো পশু পাখির কান্নার আওয়াজ নয়। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সকলে বুঝতেছেন এটা কান্নার আওয়াজ। নবীজি ওখানে বসলেন, চক্ষু বন্ধ করলেন, আকাশের দিকে হাত উঠায়া কি যেন দোয়া করলেন। সাহাবা আজমাইনদেরকে বললেন, আমার সাহাবীরা, তোমরা একটা কান্নার আওয়াজ শুনেছো? ইয়া রাসূলুল্লাহ শুনেছি। তোমরা কি বলতে পারো কে কান্না করেছে? আল্লাহু ওয়া রাসূলুহু আলাম। সাহাবা আজমাইন জবাব দিয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবারা, ওই যে যেই পাশে একটা খেজুর গাছ উস্তুনে হান্নানা আমার মুহাব্বতে কান্নাকাটি করতেছে, প্রতি জুমায় আমি তার উপরে বসে বসে খুতবা দিতাম, এই জুমায় আজ তার উপরে বসা হবে না, নতুন মসজিদে আমি নতুন একটা মেহরাবের উপরে বসেছি, ওই মরা খেজুর গাছ কান্না করতেছে, আর আল্লাহর কাছে রোনাজারি করতেছে, আল্লাহ তোমার রাসূল আমার উপরে বসতো, খুতবা দিত, তোমার রাসূলকে তুমি আমার থেকে জুদা করে দিলা। আমি আল্লাহর কাছে দোয়া দোয়া করেছি, আল্লাহ যে মরা খেজুর গাছ আমার বেরহে কান্না করতেছে গো আল্লাহ, আমি তোমার কাছে মোনাজাত করি, কিয়ামতের ময়দানে জান্নাতের ভিতরে এই মরা খেজুর গাছটা তুমি আমার সঙ্গী বানায়া দিও আল্লাহ।